জুলাই বিপ্লবী যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ, স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে যেখানে পাবেন সেখানে তাকে প্রতিহত করবেন। এই বদমাইশ হচ্ছে গিয়ে সব নাটের গুরু, তাকে দিয়েই ওয়াকার সব অপকর্মগুলো করাচ্ছে। সো তার পদত্যাগ করা খুব জরুরি। এর পদত্যাগ করতে না পারলে আপনি দেখেন তাদেরকে আজকে তাদেরকে ট্রাইব্যুনালে ডাকা হয়েছিল, তাদের সেনা হেফাজতে নেয়ার পরপরই স্বরাষ্ট্র উপদেষ্টা কত তড়িঘড়ি করে তারপরে প্রজ্ঞাপন জারি করে সেখানে সাবজেল ঘোষণা করে দিল একটা। সো সবকিছু প্রি প্ল্যান্ড। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে কোনো কিছু হবে না। আমি পুলিশের বিভিন্ন লোকজনের সাথে কথা বলে আজকে কর্ণফুলী থানার ওসিকে সেখান থেকে প্রত্যাহার করা হয়েছে। আমি মানে আল্লাহর কসম করে বললাম, এবং আমার সজ্ঞানে আমি যত তার তার ব্যাপারে সে মনে হয় সারা রাত ঘুমায় না। এই হোয়াটসঅ্যাপে আওয়ামী লীগের কোন গ্রুপে হাসিনা কথা বলে, ওই এলাকার হোয়াটসঅ্যাপের গ্রুপগুলোতে কি বলে, ইসকন কি বলে, সারা রাত সে আমাকে টেক্সট করতো যে ভাই এই যে এখানে হচ্ছে। এবং তার এই এই তথ্যের ভিত্তিতে আপনার সে, আমি জানি না সে এগুলো কোত্থেকে পেত, সে আমাকে দুই দিন আগে জানাই দিত যে আগামীকাল পরশুদিন ঢাকায় এই জায়গায় মিছিল হবে। আমি ডিবিকে ফরওয়ার্ড করতাম, আমি পুলিশকে ওই সংশ্লিষ্ট থানার ওসিকে ফরওয়ার্ড করতাম, ডিসিকে ফরওয়ার্ড করতাম, সেই প্রেক্ষিতে তাদেরকে ধরা হতো। সে অফিসারটাকে হুট করে আজকে কি এলাকায় কোন এক পত্রিকায় তার বিরুদ্ধে নিউজ হয়েছে সেটার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যাত্রাবাড়ি থানাতে পাঁচ তারিখের পরপর যে ওসি ছিলেন সেই ওসিকে তারা সেখান থেকে সরিয়ে একশো বারোটা মামলা করেছেন তিনি। আওয়ামী লীগের এমন কেউ নাই, সেই মামলার উপরে বেস করে এখন অনেক কিছু করা হচ্ছে, অনেককে সেই মামলায় দেওয়া হচ্ছে, অনেককে বাদ দেওয়া হচ্ছে, কিন্তু এত পরিশ্রমী, এত আওয়ামী বিরোধী একজন অফিসার, তাদেরকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে দিচ্ছে না, এই খোদা বক্স সে থাকতে দিচ্ছে না, এরা এগুলো করে যাচ্ছে। তো আমার মনে হয় এই বিচারগুলো পেতে হলে এবং তাদেরকে যথাযোগ্য শাস্তি দিতে হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এখান থেকে পদত্যাগ করতে হবে, সরাইতে হবে। কারণ ওয়াকারের এই চালাকে রেখে তারপরে এই ধরনের বিচার কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আমরা তারপরেও আশা করি যে যেটা মাঝখানে বলছিলাম যে হাসিনার ফেরার সম্ভাবনা, হাসিনা এই দেশে ফিরলে এই দেশে কোনো কোনো মানে ওই প্রতিবাদ প্রতিবাদের বিষয় না, এদেশে গৃহযুদ্ধ বাঁধবে, যুদ্ধ করে মানুষের জীবন নিয়ে তারপরে এই দেশে যদি কেউ প্রতিষ্ঠিত করতে হয় সেটা করতে হবে, কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা হবে না। সো সেই দিন শেষ। এই দেশের নাম খালি একটা মিছিল করে দেখ কি অবস্থা হয়। আর হাসিনা আসা তো ভো পরে, আমরা চাই আসা আসুক, সে আয়, আসলে তারপরে বুঝবি কেমন লাগে মজাটা। সেদিন শেষ। এবং ওয়াকার আপনার দেড় বছর কিন্তু শেষ। আপনি এমনিতেই তো পলিটিক্যাল একটা গভর্নমেন্ট আসলে সেনাপ্রধান চেঞ্জ হবে, যদি সব মিলায়ও যদি ই হয় শেষ হয়, তাহলেও কিন্তু আপনি দুই হাজার ছাব্বিশে সাতাশে শেষ। তো সাতাশে শেষ যদি হন তারপরে আপনার বাঁচাবে কে? আপনার আজিজ রেকেও বাঁচাইতে আসে, আপনার শফি রেকেও বাঁচাইতে আসে, এখন হারুন জেলে ছিল, কেউ বাঁচাইতে গেছেন আপনারা? সো আপনারা কেউ বাঁচাইতে আসবে না। যা করার খুব হিসাব করে করেন, এসব শয়তানি বন্ধ করে যদি আসলেই চান যে কিছু একটা করতে, যে বলেন this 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 এই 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 অফিসারগুলো আমাদের ইয়ে ছিল, অপরাধী ছিল, আমরা তাদেরকে ই করলাম, ওরা যেহেতু সেনাবাহিনী, তা আপনাদের দেশবাসীর কাছে আমরা ক্ষমা চাই, আমাদেরকে এতটুকু শাস্তি দেওয়া হোক, এতটুকু আমাদের প্রতি সহনশীলতা দেখানো হোক। বাট অপরাধ করেছেন, কি কি করেছেন এসব বলে আসতে হবে। আপনি কিছুই বলবেন না, কিছুই জানেন না, কিছুই বুঝেন না, এইটা বলে লাভ নাই, কারণ আমাদের সব সাক্ষী আছে, প্রমাণ আছে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। এটার বিচার এই দেশে হবে এবং আমরা প্রেশার গ্রুপ হিসাবে যাদের যাদের মাঠে থাকা উচিত আমরা তো আছি। সেনাবাহিনীর ভেতরেও বিশাল একটা অংশ এখন চাই এটার বিচার হোক, এবং সেনাবাহিনী যারা ভেতরে আছেন আমি মনে করি আপনাদের এই কলঙ্ক ধুয়ে মুছে পরিষ্কার হবার জন্য, এদের বিচারের জন্য যা যা প্রেশার তৈরি করা আপনাদের ভেতর থেকে তৈরি করা উচিত। যাই হোক, যারা আইসিটির সাথে আছেন, তাজুল ভাই সহ বিচারক সবাইকে আবার ধন্যবাদ জানাই, দেশবাসীকেও ধন্যবাদ জানাই যারা আজকে যুক্ত ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।